আসসালামু আলাইকুম। জুলাই আন্দোলনে ছাত্র নিহতের সংখ্যা কত? 4 তারিখ পর্যন্ত নিহতের সংখ্যা যেখানে 300, সেটা আজকে কেন তারা, সেদিন পত্রিকায় দেখলাম তারা মৃতের সংখ্যা প্রকাশ করছে 778 জন। তার মানে ক্ষমতা ছাড়ার পরও হত্যাকাণ্ড চলছে, বাড়ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এখন যারা হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, এই 300 থেকে আজ পর্যন্ত যে হাজার ছাড়িয়েছে, কেউ কেউ বলছে আর কেউ বলছেন তারা তালিকা প্রকাশ করেছেন 778। তাহলে কারা নিহত হয়েছেন বেশি? ছাত্ররা যদি আমি 300 ধরে নেই, তারপরেও তো এখন পর্যন্ত আওয়ামী লীগ বা তাদের অনুসারীদের মৃতের সংখ্যা বেশি।